দরজাল বউয়ের বিটকেল বুদ্ধি। হ্যালো হ্যালো, ও গো শুনছো তুমি? তুমি কি জানো তোমার বউটা আর বাঁচবে না, আমি মরে যাচ্ছি, তুমি আসো তাড়াতাড়ি।
বাইগান।
কি বান্ধবী জানিস, আমি না তোর জামাইবাবুকে বলেছি আমার শরীরটা ভীষণ খারাপ, শুনে তার কি মনে কষ্ট, সে কষ্ট আমি দেখতে পাচ্ছি। এই বান্ধবী রাখ, আমার বরটা না এসে গেছে, আমি একটু শুয়ে পড়ি তাড়াতাড়ি। হ্যাঁ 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 ঠিক আছে।
ও গিন্নি, গিন্নি, শুনলাম তোমার কি হয়েছে। মা আমাকে এক্ষুনি ফোন করে বললো। এই নাও ওষুধটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও গিন্নি, এরম জেদ করো না, খেয়ে নাও।
ওগো আমি আর বাঁচবো না গো, তুমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও, খুব ভালো থেকো।
তোমার কিছু হলে আমার কি হবে গিন্নি? আমি তো বাঁচবো না, আমার কি হবে গিন্নি? তুমি ওষুধ, গিন্নি এরকম কি করে বেঁচে থাকবো বলো? এই নাও গিন্নি, ওষুধগুলো খেয়ে নাও, খেয়ে নাও। এই নাও, খেয়ে নাও ওষুধগুলো, খেয়ে নাও। এই নাও জল খাও আস্তে।
তুমি আমাকে নিয়ে কত চিন্তা করো স্বামী। আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও, আমি শুয়ে পড়লাম।
তোমার কি যে হলো কে জানে। দাঁড়াও, একটা ফোন এসছে, ফোনটা ধরে নি। হ্যালো, এসো না, আমার বউটার না শরীর খারাপ, আর আমি ওকে একটা ভুলভাল ওষুধ দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি মরে যাবে, আর তারপরে তুমি হবে আমার ঘরের রানী। কি কেমন?
তুমি কি বললো? কি রানী বানাবে? আচ্ছা, আমি থাকতে রানী আসছে, দেখাচ্ছি মিংসের আমি, এত সাহস ওর।
বাইগান।
তুই দেখ বান্ধবী, ওকে যদি এই মুড়ো ঝাঁটার বাড়ি না আমি মেরেছি, তাহলে আমার নামও ক্ষান্ত মনি না।
A few moments later.
আচ্ছা স্বামী শোনো না, শুনছো? তুমি তো খুব কষ্টে আছো, তুমি না একজন রানী নিয়ে আসবে বলছিলে, তা তার জন্য আমার একটা গিফট আছে, দেখবে কি গিফট?
এই ঝাঁটা। কিরে মিনসে, কি ভেবেছিলিস আমার ঘরে অন্য কাউকে নিয়ে আসবি তুই? খুব সাহস হয়ে গেছে না তোর? খুব নিয়ে আয় দেখি তুই। এই ঝাঁটা দিয়ে যদি আমি তার ঝাঁটিয়ে ভূত না বের করেছি, আমার নামও ক্ষান্ত মুন্না, বুঝেছিস?
না না, ওরম বলো না আমাকে।
কি ভেবেছিস আমাকে ঠকাবি? আমি হলাম ক্ষান্ত, উনি আমাকে না ঠকানো অত সোজা না। তোর ওই ভুলভাল ওষুধ আমি খাইনি। আর তুই যাকে ভাবছিস রানী বানাবি, সে আসলে কেউ না, আমার বান্ধবী, যার সাথে প্ল্যান করে আমি তো এই কীর্তি ধরেছি। আর এটা আমাদেরই একটা ছোট্ট প্ল্যান ছিল, যাতে তোর এই আসল চেহারাটা আমরা জানতে পারি। আর যে বলছিলি ভালোবাসি, ওটাও একটা নাটক ছিল তোকে চোখে ধুলো দেওয়ার জন্য। আর এখন তুই খাবি এই ঝাঁটার বাড়ি, বুঝছিস?
তুমি ছিলে? ওটা তোমার নাম্বার ছিল? ওটা তোমার বান্ধবী ছিল? তার মানে ও বউ, ও বউ, আমাকে ক্ষমা করে দাও বউ, আমাকে ক্ষমা করে দাও। আর কোনোদিনও তোমাকে ছাড়া কারোর দিকে তাকাবো না। আমি সত্যি বলছি, আমি তোমাকে কথা দিচ্ছি বউ, আমি নিজের দিব্যি বলছি বউ, বউ আমাকে ক্ষমা করে দাও।
বলছি শোনো, তুমি এখনো রাগ করে আছো গো?
রাগ করো না। ও গিন্নি, গিন্নি, আমার কিন্তু কান্না পাচ্ছে, আমি কিন্তু কেঁদে দেবো। তোমাকে পৃথিবীর আর কারোর সাথে কথা বলবো না। তুমিই তো আমার দেশের রানী, তুমিই তো আমার জীবনের রানী, বলো আমাকে ক্ষমা করো।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে এইবারের মতো তোমায় ক্ষমা করলাম। যাও দেড় কিলো খাসির মাংস নিয়ে আসো, আর চারটে জামদানি আর দুটো বেনারসি আর একটা সাত নুড়ি হার যেন আমার বাড়ি কাল সকালের আগে আমি পেয়ে যাই, তাহলে তোমার বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। পা ছাড়ো, আর আদিক্ষেতা ভাল লাগছে না। যাই, সংসারে কত কাজ আমার, তোমার মতো তো হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই না।
দেখলেন তো বউয়ের সাথে পাঙ্গা নিতে গেলে কি হয়। আমার উপর দয়া করে ওকে সাত নালে আর কিনে দিতে হবে। আজকে রাতের মধ্যে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দিন, প্লিজ প্লিজ প্লিজ।